আপলোড করা হবে কম্পিউটারে এবং এটা ইকোর্ট সার্ভিস বলে আমাদের একটা সার্ভিস আছে, সেই ইকোর্ট সার্ভিসের মাধ্যমে সময় সবাই জাজমেন্টটাকে পাবে।
ধারা দোষী সাব্যস্ত করা হলো।
Sixty four rape, sixty six rape with murder, আর তার সাথেও hundred three of one B N S Act.
আজকে Sanjoy Rai কোর্টে বলছে আমি নির্দোষ, আমি কিছু করিনি, আমার গলায় রুদ্রাক্ষের মালা, যদি কিছু করতাম সেটা সেটা ছিঁড়ত, কি বলবে?
আরে ধাক্কা মেরো না।
এ ব্যাপারে আর কি, এ ব্যাপারে আগেও বলেছে, হ্যাঁ, এটা এটা সম্পর্কে মন্তব্য করার কিছু নেই, সমস্তটাই এভিডেন্সের উপর নির্ভর করে। আমরা ইলেকট্রনিক, সায়েন্টিফিক সমস্ত এভিডেন্স প্রডিউস করেছি এবং তাতে কোর্ট সেটা স্যাটিসফাইড হয়েছেন এবং ওনাকে কনভিক্ট করেছেন।
তদন্ত কি এখানেই শেষ না আগামী দিনেও তদন্ত চলবে?
না, কন্টিনিউ তদন্ত তো চলছেই।
আপনারা কি সর্বোচ্চ সাজা দাবি করছেন?
হ্যাঁ, সর্বোচ্চ তো আগেও করেছি, এখনও করব।
পার্থদা, পার্থদা, এক মিনিট। পার্থদা,
আজকে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন কোর্ট। তাতে Sanjoy Rai বলেছেন, সঞ্জয় রায়ের এগেনস্টে সিক্সটি ফোর, সিক্সটি সিক্স এবং হান্ড্রেড থ্রি ওয়ান বিএনএসে তাকে দোষী সাব্যস্ত হয়েছে এবং এখন সেন্টেন্সের ব্যাপারে সোমবার দিন সেটা দেবে এবং সোমবার দিন এটা কম্পিউটারে আপলোড হবে। আমার সবার কাছে অনুরোধ যে কোর্টের যে জাজমেন্টটা আছে সেটা আপনারা ভালো করে পড়ুন এবং you will get the proper scenario, I think so.
Sanjay বলেছেন আমি যদি এই ঘৃণ্য কাজ করতাম আমার রুদ্রাক্ষ ছিঁড়ে যেত।
হুম, এটা তো তার এটা তো তার প্লি, সে কথা সে আগেও বলেছে। এটা এটা নিয়ে সবটাই তো কোর্টের সব এভিডেন্সের উপর নির্ভর করে। এভিডেন্স থেকে কোর্ট যেটা স্ক্রুটিনি করে দেখেছে,
যে কটা ধারা তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল সব কটা ধারাতেই কি তিনি সাজাগ্রস্ত হলেন?
হ্যাঁ, সব কটা সিবিআই যে sixty four, sixty six, hundred three ওয়ানে বিএনএস এ চার্জশিট সাবমিট চার্জশিট সাবমিট করেছিল এবং চার্জও সেই সেকশনে ফ্রেম হয়েছে এবং অ্যাকিউজড কনভিক্ট হলো।
একটা প্রশ্ন,
সর্বোচ্চ সর্বনিম্ন সাজা কি হতে পারে সোমবার দিনকে যেটা হবে?
লাইফ ইমপ্রিজনমেন্ট আর সিক্সটি সিক্সে আছে পঁচিশ বছর অথবা লাইফ ইমপ্রিজনমেন্ট এবং ডেথও আছে। এটা আইদার লাইফ ইমপ্রিজনমেন্ট অথবা ডেথ বা যেটা কোর্ট মনে করবেন সেটা।
তাহলে এটা কি এটা বলা যায় যে খুন এবং ধর্ষণের একমাত্র সঞ্জয় যুক্ত ছিল এবং সেটা কনভিক্টেড হয়ে গেল আজকে।
কনভিক্টেড হলো, এবার পরবর্তী ইনভেস্টিগেশন চলছে এখন।
পরবর্তী ইনভেস্টিগেশনটা কি?
এই পার্টটা কি? এই পার্টটা
কারণ এটা তো হয়ে গেল।
এখন এখন সে ব্যাপারে আমি কোনো কমেন্টস করতে পারছি না।
আজকে রায় কি দিল? আরেকবার, আজকে রায় কি দিল?
আয় আসো। আর যেও না, আর যেও না, যেতে পারবে না, যেতে পারবে না, যেতে পারবে না।